আমাদের সামনে যারা দাঁড়িয়ে আছেন, দয়া করে আপনারা বসে পড়ুন অথবা আমাদেরকে জায়গা দিন, কারণ আমরা এখানে একটি চেয়ারের ব্যবস্থা করব। তো সামনে যারা আছেন তারা সামনে একটু জায়গা দিন। Thank you.
সম্মানিত স্বেচ্ছাসেবক দল নেতৃবৃন্দ, আপনাদের অনুরোধ জানাচ্ছি, আপনারা সবাই পিছনে গিয়ে আপনারা এক জায়গায় বসার চেষ্টা করুন। স্বেচ্ছাসেবক দল নেতৃবৃন্দদের কাছে বিনীত অনুরোধ, আপনারা সবাই শান্তি শৃঙ্খলা রক্ষার বজায় খাতিরে আপনারা সবাই পিছনে গিয়ে এক জায়গায় বসুন। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত নেতৃবৃন্দ, আমরা আমাদের পূর্ব ঘোষিত সভার কাজ এখনই শুরু করব। প্লিজ দয়া করে আপনারা আপনাদের নিজ আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আপনারা যারা সামনে আছেন, প্লিজ আপনারা বসে পড়ুন, নিজ নিজ জায়গায় বসে পড়ুন। আমি বিএনপি সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন সামনে, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা প্লিজ চলে যান। প্লিজ আপনারা সিনিয়র যারা আছেন, আপনারা আগে চলে যান, নেতৃবৃন্দরা চলে যাবেন। এই।
আমি সিকিউরিটি আউট করে দিতাম। Can I get the attention of security, please? Securities, we want the front clear. No one should be standing. Not at all. Yeah? Security, no one by the barrier, no one should be standing. None. None. Everyone should be out.
One minute. We'll call them. আমরা তো এরা ডাকে ডাকে আনবো, বুঝছো নি? Yeah.
I can see still people are standing. Everyone should be out. No one standing by the fence. No one standing by the fence. The fence should be clear.
ওখানে চেয়ার দিয়া নামটা কেটে কিলে যাই। নাম কে ওখানে খারে খারে আনতে, সামনে খারে
না, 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 এগুলো আমি জানি না। এটা কইছো ভাই, এটা বেজাল আমি না। সামনে কে আনতা তাইন জানইন। আমি আমার চেয়ার বয়া দিব।
Who you gonna fucking get?
I don't know.
ওই, ওয়াসিম ভাই আর এখানে সামনে সিট আনলে খারে খারে আনতে হয় বাদ দিয়া। এরা তো মেইন জন, আর এখানে তো আরো আছেন 10-12 জন, 15 জন আছেন, আমরা সিট।
নিচে জায়গা না, উপরে আমি কই আইছি।
উপরে তো আপনারা মারতে হইবে।
মাইতে আইছি। জল লগে বাগনার পাইছি না।
ও সাইড। সালাম আলাইকুম। আপনারা একটু যদি সহযোগিতা করেন, তাহলে আমাদের ইভেন্টটা সুন্দর হবে। কারণ অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মহাসচিব আমাদের মাঝখানে পৌঁছাবেন। এই যে কর্নারে অনেক চেয়ার খালি আছে, আপনারা দয়া করে বসে যান। আমার হাতের বাম দিকে দেখেন, এই কর্নারে সব চেয়ারগুলি খালি। এই চেয়ারগুলি ফিল আপ করেন, আপনারা দাঁড়িয়ে থাকবেন না। আপনারা দলের নেতাকর্মী বিভিন্ন জোন থেকেও আসছেন, আপনারা আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আছেন এখানে, সম্মানিত নেতৃবৃন্দ, এখানে আমাদের বাইরে থেকে মেহমান আসছে। আপনারা দয়া করে অনেক চেয়ার খালি, বসে পড়ুন আপনারা। এই পিছনে দাঁড়িয়ে আমাদেরকে এইখানে আরেকটা অশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, এই জন্য একটু আপনারা বসে পড়ুন না। আপনারা এখন কেন দাঁড়িয়ে আছেন? পিছন থেকে বসেন, ফর গড সেক বসেন। আপনারা কেউ দাঁড়াইতে পারবেন না, ওখানে বসেন। এই যে এখানে বাম দিকে, বাম দিকে আছে। আর ভাই, জাগা আস্তে সাইড খুলা। বেশি হইলে ও তো ওখান খাই।
জাগা উপরে, উপর তো রইছে।
আরে ভাই, আস্তা সাইড খুলা।
সালাম আলাইকুম। সালাম আলাইকুম। আমরা আইছি তো এখানে সুন্দরভাবে একটা মিটিং করার লাগি। আপনারা যারা পিছনে আছইন, please take a seat. Come on, we need to show some discipline. We're in a place, we're in a country, we need to show discipline. Please, everyone take a seat.